সেদিনও সূর্য উঠবে, পাখি গাইবে, সন্ধ্যা হবে। হয়তো আকাশে ঝুলে থাকবে এক ফালি চাঁদ, নয়তো আমাবস্যা। পূর্ণিমাতে ঝলসেও যেতে পারে সবুজ অরণ্য। সেদিনও প্রভাতে ধ্বনিত হবে মধুর কণ্ঠে মুয়াজ্জিনের আজানের ধ্বনি। হাসনা হেনা শেফালি বকুল কামিনীরা শিশির স্নাত হবে নিয়ম করে। লাঙল জোয়াল কাঁধে কৃষক ছুটে চলবে আগের মতোই। মেহেদির রঙে রাঙা হবে সেদিনও নববধূর কোমল হাত। দুর্বার গতিতে মহাসড়কে ছুটে চলবে যাত্রীবাহী কোনো বাস। শুধু শুধু থেমে যাবে আমার ধমনীর সচল রক্তের ধারা। বন্ধ হয়ে যাবে হৃৎপিণ্ড নামক মাংসের যন্ত্রটি। আমার উঠোনে এসে থামবে চার পেয়ারার এক পালকি। যাত্রী শুধু আমি একা। আমাকে পৌঁছে দেবে এক অচেনা গন্তব্যে। শুরু হবে অনন্ত যাত্রা। নিমেষেই ছিন্ন হবে সকল বন্ধন। আবেগে সজল হবে স্বজনের চোখ। একদিন একদিন পৃথিবীতে আমি ছিলাম না, ছিল না আমার কোনো অস্তিত্ব। আবার একদিন আমি হারিয়ে যাব, শূন্যে মেলাবে আমার অস্তিত্ব। মাঝের সময়টুকুই জীবন, যা কথা ছিল কিছুই হলো না তার। জীবনে এসে জড়িয়ে গেলাম মায়া, মোহ, লোভ, হিংসা, অহংকারে। আজ জীবন সায়ন্যে এসে দেখি আমার দুয়ারে এসে দাঁড়িয়ে আছে চার বেয়ারার এক পালকি আমার অপেক্ষায়। এ যাত্রায় যাত্রী শুধু আমি একা, একাই যাত্রী, একাই যাত্রী।